নমস্কার। প্রথম দফার ভোট হচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। প্রথম দফার ভোটের আগে সমস্ত জায়গায় কেন্দ্রীয় বাহিনী ঠিকঠাকভাবে মোতায়েন করা রয়েছে। পুলিশ, রাজ্য পুলিশও সমস্ত জায়গায় তার ডিউটি পালন করছে। এইরকম একটা অবস্থায় যেখানে আমরা ধরে নিয়েছিলাম কি যে প্রত্যেক বছর কি হয়, তৃণমূল কংগ্রেস সমস্ত মানে এজেন্টদের মারধর করে তাড়িয়ে দেয়, কিন্তু এবার চেষ্টা করেছিল, এবারও চেষ্টা করেছিল প্রথম প্রথম, কিন্তু যখন বেলা গড়াতে থাকে তখন আমরা দেখলাম bjp bjp কিন্তু তার জায়গা পাকা করে নিয়েছে। তৃণমূল কংগ্রেসের সমস্ত যারা চটি বসে না, ওই যে ভোট দিতে গেলে যেখানে চটি বসে সমস্ত জায়গা থেকে সমস্ত দলের লোকেরা সেখানে বসে, তৃণমূলের বেশিরভাগ চটি এবার ফাঁকা হয়ে গেল। মাথাভাঙ্গায়, কোচবিহারের মাথাভাঙ্গায় মানে যেখানে বসবে তৃণমূল কংগ্রেসরা জোর খাটিয়ে, কিন্তু বিজেপিরা বাঁশ দিয়ে পিটিয়ে মানে তাড়িয়ে দিচ্ছে তৃণমূলদের। জোর জবরদস্তি করতে পারছে না তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের চটিতে কেউ বসতে চাইছে না, এমন একটা পরিস্থিতি। তৃণমূলের যারা, তৃণমূলের যে এজেন্ট, কি নাম এই বাসুনিয়া, তিনি পোলিং এজেন্টের ভেতরে ঢুকে যাচ্ছিলেন, মানে ভেতরে পোলিং বুথে ঢুকে যাচ্ছিলেন, বিজেপির একটা সাধারণ কর্মী তাকে আটকে দিলেন। আমি বলতে চাইছি এইরকম একটা পরিস্থিতির মধ্যে এসে দাঁড়িয়েছে প্রথম দফার ভোট, যেখানে তৃণমূল কংগ্রেস গুন্ডামি করছে, কিন্তু bjp সেই গুন্ডামি রুখে একদম খান খান করে দিচ্ছে। প্রথম দফার ভোটে একটা জিনিস উজ্জ্বল পরিষ্কার, প্রথম দফার ভোটে তৃণমূলের চটি ফাঁকা, ফাঁকা হয়ে গেছে তৃণমূলের চটি, বিজেপির চটি ভরে পরিপূর্ণ। মানে bjp যেখানে বসে আছে এজেন্টরা, মানে বাইরে যেখান থেকে মানে সমস্ত সাহায্য করা হয়, চিরকুট দেওয়া হয় লোককে, কত নম্বরে ভোট দেবেন এসব বলা হয়, সেখানে বিজেপির যেখানে বসে আছে বিজেপিরা সেখানে পরিপূর্ণ, তৃণমূল কংগ্রেসের চটি ফাঁকা। মার দিতে যাচ্ছে তৃণমূল কংগ্রেস, মার খেয়ে আসছে। পুলিশ কিছু জায়গায় পুলিশের নামে অভিযোগ যে পুলিশ নাকি বিজেপির সরি তৃণমূলের হয়ে কাজ করছে, নিশীথ প্রামাণিক তো তাই বললো। কিন্তু একটা জিনিস পরিষ্কার, কোচবিহারে কিন্তু নিশীথ প্রামাণিক বাম্পার রুখে দিয়েছে, মানে সমস্ত জায়গায় এখনো টানাটান ভোট ভোট কিন্তু হচ্ছে। দেখুন গোটা ভারতবর্ষে যেখানে যেখানে ভোট হচ্ছে, পশ্চিম বাংলাতে একদম টানাটান ভোট হচ্ছে, সবচেয়ে বেশি পার্সেন্ট ভোট পশ্চিম বাংলাতেই পড়েছে। তো একটা জিনিস পরিষ্কার, প্রথম দফার ভোটে একটা জিনিস আমরা দেখতে পেলাম, তৃণমূল কংগ্রেসের চটি ফাঁকা, তৃণমূল কংগ্রেসের বুথ যেখানে বসার জায়গা করেছে বাইরে কোথাও লোক নেই, সবাই ভেগে লম্পট চম্পট দিয়েছে। মানে বুঝতে পেরেছে প্রথম দফার ভোটে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার হারছে তৃণমূল কংগ্রেস, তাই আগে ভাগে চটি ফাঁকা চম্পট দিয়েছে তৃণমূলের সেই সমস্ত গুন্ডারা, এমনকি সাধারণ কর্মীরাও। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।